Cannes চলচ্চিত্র উৎসব দু হাজার পঁচিশে কেন্স চলচ্চিত্র উৎসবের লাল গালিচায় শাড়ি পরে ও সিঁথিতে সিঁদুর পরে দেখা গেল ঐশ্বর্য রাই বচ্চনকে। এই সাজসজ্জার নেপথ্যে রয়েছে দেশভক্তি। নমস্কার, অনি কলকাতায় আপনাদের স্বাগত জানাই। সিঁথিতে সিঁদুর, গলায় লাল চুনির মালা, দুধ সাদা বেনারসিতে কেন্সের লাল গালিচায় আবির্ভূত হলেন ঐশ্বর্য রাই। বহু বছর পরে কেন্সের আবার শাড়ি পরে এলেন ঐশ্বর্য রাই। দু হাজার দুই সাল থেকে কেন্স চলচ্চিত্র উৎসবে আসছেন তিনি। প্রথম বছর কেন্সে শাড়ি পরেছিলেন। তেইশ বছর পরে আবার কেন্সে তাকে দেখা গেল শাড়িতে। কেন্সের লাল গালিচায় এসেছিলেন Aishwarya Rai the history of sound ছবির প্রিমিয়ারে। পরেছিলেন একটি দুধ সাদা বেনারসি শাড়ি, তার সঙ্গে লাল চুনির কয়েক ছড়া মালা, আর খোলা চুলে মাঝামাঝি সিঁথি কেটে পরেছিলেন চওড়া সিঁদুর। ওই সাজে লাল গালিচায় আসতেই অভিনেত্রীকে দেখে ঝলসে উঠল ক্যামেরার ফ্ল্যাশ বাল্ব। প্রতি বছরই তাকে দেখা গিয়েছে নানা ধরনের পশ্চিমী আদলের গাউনে। তেইশ বছর পরে আবার কেন্সে তাকে দেখা গেল শাড়িতে। ঐশ্বর্য রায়ের শাড়িটি তৈরি করেছেন বলিউডের পোশাক শিল্পী মনীষ মালহোত্রা। শাড়িটি হাতে বোনা কারোয়া বেনারসি শাড়ি। কারোয়া বুনন হল বেনারসির সবচেয়ে কঠিন বুনন পদ্ধতি। বেনারসির নাম করোয়া সেই জন্যই, কারণ হিন্দিতে করোয়া শব্দের অর্থ হল কড়া বা কঠিন। বুনন পদ্ধতিটি কঠিন কারণ এর প্রতিটি বুটি আলাদা আলাদাভাবে বোনা হয় হাতে। তাই ওই ধরনের বেনারসি বুনতে সময় এবং পরিশ্রম লাগে অনেক বেশি, কাজও হয় অনেক সূক্ষ্ম। কেন্সে ঐশ্বর্য রায়ের শাড়ির ছবি দিয়ে মনীষ মালহোত্রা লিখেছেন, শাড়িটিতে রূপো এবং রোজ গোল্ডের জড়ি দিয়ে দিয়ে ব্যবহার করে বোনা হয়েছে এই একটি বুটি। তার উপরে সোনা রূপার জড়ি দিয়ে বুনন করা হয়েছে সূক্ষ্ম জারদৌসি কাজ। শাড়িটিতে নাটকীয়তা আনার জন্য ওর সঙ্গে জুড়ে দেওয়া হয়েছে একটি দুধ সাদা স্বচ্ছ টিস্যুর ওড়না, যার পাড় বোনা হয়েছে সোনা ও রূপার জরির নকশা দিয়ে।
সাদা বেনারসির সঙ্গে পাঁচশো ক্যারেটের মোজাম্বিকে চুনির মালা এবং একটি বড় না কাটা হীরের গয়না পরেছিলেন ঐশ্বর্য রাই। তবে এত কিছুর মধ্যেই সবটুকু নজর কেড়ে নিয়েছে ঐশ্বর্য রায়ের সিঁদুর। সাজের অঙ্গ হলেও ভারতীয় সংস্কৃতিতে সিঁদুর বিবাহিত নারীরাই পরে থাকেন। আন্তর্জাতিক মঞ্চে সিঁদুর পরে ঐশ্বর্য রায়ের আগমনের নেপথ্যে রয়েছে দেশভক্তি। ভারতে হওয়া পেহেলগামের জঙ্গি হামলা এবং তার জবাবে অপারেশন সিন্দুর, এর সমর্থনেই সিঁথিতে সিঁদুর পরেছেন ঐশ্বর্য রাই। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন।